আল্লাহর হাবিবের আওদা শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আবু বকার বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া আর দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে বেলালায়া আমি নবীর জিয়ারতে আয় বেলালায় কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরত মেলাল সুদূর সিরিয়ার দামেশ থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহারুদের সময় চলতেছিল তাহাজুদের সময় চলার সময় জানি তখন কাঠের শরীফ ঘিরে রাখা ছিল ওই জালির জালির পাশে বসে বসে সঙ্গে মাথা টেকাইয়া নবির পাগল বসে বসে গুন গুন করে কাদে বলে হুজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হইছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজাম দিলাম আপনি নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মার্জিন আসছে রে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মার্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মার্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব স্বাভাবিক ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলা আলা আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি বেলা বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি বেলাল বেলাল বলে সাহাবিরা রে আমি আজান দিলে কি নবী নামাজ আসবে বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাহাবিরা আমাদের কথায় বেলাল আজান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্য আসে ইমাম হাসান হুসেন যদি অল্লাহার যদি বলে তাহলে বেলাল অবশ্যই হাজার দিবে সালমান ফার্সির পরামর্শে সাহেবরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমারা দিয়ে অল্লাহান হার বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পর ইমাম হাসান হুসেন নদী আল্লাহ হুমা দুইজনকে নি আসা হলো দুইজনকে নি আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলে হাজিরতে বেলাল রজ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠ্যাকায় কাঁদে হাজরতে ইমাম হাসান ডাক নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়ে নানার আদান শুনি তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনায়া যাও হাজরত বেলালেন এমাম হাসান এই কথা বললেন হাজর বেলাল দৌড়ায় গেলেন যে বনু নাজার মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিত আবু দাউদের পাঁচশো উনিশ নম্বর হাদিসের মধ্য আস और तिक फजूर है ना मजेर सुबह शादी कराके बेलाल दारा है तेर दारा यह आज़ाद ना के बोलते ना अल्लाहुम्मइन यहमदु का अनस्ताईनु का आलाकुराई शिनायुकी मुदीन आग और तिक फजूर आज़ाद ना के एक द्वारा पड़े बेलाल आज़ाम शुरू करते हज़रत बेलाल रहमतुल्लाह वल्लाह वनमास के ताबज� আজান দিতে যাওয়ার পরে হাজিরাতে বেলাল যখন আজান দিলেন আল্লাহু আকমার আল্লাহ আকমার আজানের মধুর ধ্বনি সারা মদিনার রং দে সরিয়ে গেল মদিনার ঘর

মদিনার মানুষ কান্না করতেছিল গুন গুন করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরতে বেলাল যখন বলেন আসে হাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে

पाईता में दुनिया नबीर देखा पाईता